আজকে দেখো একটু অন্যরকম, কি অন্যরকম বলো তো, যেখানে সাথী থাকে সেখানে সাথীর মা রয়েছে। তো বিষয়টা হচ্ছে, তো রাস রাস তো তোমরা আমার ভিডিও তো কদিন ধরে শুনছোই, হয়তো পুরনো হয়ে গেছে। তো আজকে হলো রাস পূর্ণিমা, রাস পুজো। তো মা এসেছে বেড়াতে। মা কিন্তু প্রায় দিন আসে ভিডিওতে, তোমরা দেখেছো, এসে চলে যায়। তো আজকে মা এসে আজকে সারাটা দিন থাকবে, সন্ধ্যাবেলায় বাড়ি যাবে। আর ওইখানে ওই দেখো বাপি খাওয়া দাওয়া করছে, আর আমাদের এইদিকে সকালের খাওয়ার বন্দোবস্ত চলছে। আমি ভাত বসিয়েছিলাম, তারপরে কি যেন একটা দরকারে উঠেছি, দিয়ে মা বলল কি তুই যা তোর মতো কাজ কর, আমি রান্নার এই দিকটা দেখছি। তো আলু সিদ্ধ মেখেছি, ডিম মাছ হারিয়েছে, ভাত করেছি, আর মা এখন মায়ের জন্য একটা রুটি করে নিচ্ছে। মা যেহেতু সকালে ভাত খায় না, বলেছিল কি মনে হয় মুড়ি খাবো। আমার মনে হলো কি না থাক, একটু রুটি খাক। গতকালকের ওই আলু টমেটো বেগুন এগুলো দিয়ে যে তরকারি করেছিলাম সেটা না একটু ফ্রিজে ছিল, তো সেই তরকারি একটু গরম করে দিয়েছি। ডিম সিদ্ধ থাকবে, মা মিষ্টি এনেছে সেই মিষ্টি আছে, সব মিলিয়ে মিশিয়ে মোটামুটি ওই দেখো একটা রুটি নিয়েছে, তাই পুরো খেতে পারেনি। আর একটু বড় করেই বানিয়েছে, বলছে কি আমি তো আমার মতো খাবো, আমি আমার মতো বানিয়ে নিচ্ছি। পরোটার মতো করে বেলে তারপরে ওটা আর কি রুটির মতোই সেঁকে নিয়েছে। ও হ্যাঁ, আমি না মানে মুসুরির ডালের বড়া করেছি, দেখো এখন দেখে মনে পড়লো, আমি বলতেই ভুলে গেছি। আজকে মানে সকালের রান্নাটাতেই একটু টাইম গেল, কিন্তু না দুপুরের রান্নাটা ঠিকঠাক আবার টাইম মতো হয়ে গেছে। তো খুব ভাল লাগছে। আরও যদি সবাই আসতো আত্মীয় স্বজন আরও বেশি ভালো লাগতো। এই বছর আর কেউ আসলো না। আমার কর্তা ঘুম থেকে উঠেই মাংস আনতে চলে গেছে। দাঁড়াও কিসের মাংস এনেছে তোমরা একটু দেখে নাও। তো এই যে এই হলো খাসির মাংস। তো এখানে 1.5 কেজি মাংস রয়েছে, তো এইটাই রান্না করব আজকে। তার সাথে দেখি আর কি রান্না করা যায়, এখনও ঠিক করিনি। এই তো সবে সকালের খাওয়া দাওয়া হলো, এখন ধীরে সুস্থে আবার দুপুরেরটা করছি। মানে কি বলো তো, আমার কর্তা না মাংস এনে খুব চাপে থাকে যে পছন্দ হলো কিনা। আর মাংস আমার ঠিকঠাক মন মতো পিস, তারপরে যেখান থেকে নেবো সেই জায়গাগুলো যদি পছন্দ না হয় আমার রাঁধতেও মন চায় না। তো এখানে মা সকালে খাচ্ছে, অনেকদিন পর মা আমার বাড়ি খাচ্ছে দুটো, যাই খাক না কেন। তো আসে চলে যায়, তো রাস উপলক্ষে আর কোনো ছাড়াছাড়ি নেই। সকালের খাওয়া দাওয়া তো হয়ে গেছে। তো মাকে বললাম কি যে তুমি একটা কাজ করো, আমার একটা হলুদ রঙের ব্লাউজ রয়েছে ঘরে, যেটা আমি কিনেছি দুদিন আগে, ওটা সেলাই করতে হবে। তো আমি মাকে ফোনে বলেছিলাম, মা সেই জন্য ছুঁচ আর হলুদ সুতো বাড়ি থেকে নিয়ে এসেছে। হলুদ সুতো আমার কাছে ছিল না, আর অত সরু ছুঁচটাও ছিল না। আর এটা হলো সেই কাগজ যেটা আমি কেন অনেকেরই এখন দরকার হচ্ছে, ওই ভোটার লিস্টের তালিকা। আর এই একটা কাজু বিস্কুট নিয়ে এসেছে, যেটা আমার কর্তা খেয়েছে সন্ধেবেলা, আমি খেয়েছি অল্প, খুব ভালো লেগেছে। আর এখানে রয়েছে কিছু মায়ের স্পেশাল গুঁড়ো মশলা, যেমন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, আরও কী কী আছে সেটা দেখতে হবে। আমি মাকে বলেছিলাম, মা এগুলো না আমি দোকান থেকে আনিয়ে নিই। বলছে তুই যতই এগুলো দোকান থেকে আনাস তুই এগুলো কিন্তু খাবি, এগুলো ভালো। তো আমি না একটু ভুল বলে ফেলেছি কথার তালে, যে সকালের খাওয়া হয়ে গেছে, আমাদের দুজনার খাওয়া হয়নি। তো আমি আমার কর্তার জন্যই ওয়েট করছিলাম। আমি যদি আগে আগে খেয়ে নিতাম ওনা আর খেত না। আমি যেই ওকে ভাত দিতে যাচ্ছি বলছে তুমি খেয়েছো, যেই বলতাম হ্যাঁ খেয়েছি, ব্যাস ওর হয়ে যেত খাওয়া। তো আমি যখন খাইনি আমার জন্য ও খেতে বসে পড়েছে। মায়ের তো দোকান ঘরে সেলাই মেশিন পাতা আছে, তো দেখো আমার তো একটু হালকা পাতলা ক্যাথা লাগেই, একটা বড় সড়ো ক্যাথা বানিয়ে নিয়ে এসেছে। বলছে মনা আমার কাছে তো আর পুরনো শাড়ি নেই, যা ছিল আমি তা দিয়ে বানিয়েছি, তোর তো পুরনো শাড়ি হয় তুই দিস, আমি ওয়ার করে দেবো, আবার বিছানার চাদর পুরনো হলেও দিস, আমি এগুলো বানিয়ে দেবো, গায়ে দিতে পারবি, কেউ আসলে দিতে পারবে গায়ে। তো দেখো এই যে কত বড় দেখেছো। আর একটাও আছে যেটা আমি নিই, ওটা একটু এর থেকে সাইজে ছোট, আর এটা হলো অনেকটা বড়। যদিও সামনে শীত, এইগুলো এখন শীত মানবে না, এগুলো 12 মাস গায়ে নেওয়ার জন্য কিন্তু খুবই ভালো। এই পাতলা ক্যাথাটার যদি ওয়ার করে নিই তাহলে কিন্তু খুব ভালো হবে, আবার একটু মোটাও হবে, আবার ওয়ারটা কাচলে ক্যাথাটা পরিষ্কার থাকবে। তো আমার খুব ভালো লাগছে। মা টুকিটাকি অনেক জিনিস এনেছে গো, এগুলো নিয়ে এসছে, তারপর মিষ্টি নিয়ে এসছে, তারপরে যেন আরও কি নিয়ে এসছে, দাঁড়াও মনে করছি। ওহো এই দেখো, দেখেছো মা শাড়িও নিয়ে এসছে কটা। যদিও আমি এটা বলেছিলাম মা একটা মারের শাড়ি নিয়ে এসো তো আমি পরবো, আর আমি একটা কিনেছিলাম, মা যত মারের শাড়ি ছিল সব নিয়ে এসছে। বলছে তুই রাস কেন, রাসের পরেও পরে মার কাটিয়ে একটা রেখে বাকিগুলো আমাকে দিবি, কিন্তু আমি একটা রাখবো না, সবগুলোই মাকে দিয়ে দেবো। এই যে এখন মন দিয়ে ব্লাউজ সেলাই করছে, এখনই বাইরের দিকে যাব, আর ঘরে থাকবো না, রান্না বান্না শুরু করতে হবে তো, না হলে ওদিকে আবার বেলা বয়ে যাবে। ডাল হবে, আলু ভাজা হবে, আর মাংসটা বানাবো। বাড়ি থেকে বলছিল চচ্চড়ি বানাতে, আমার ঠিক ভাল লাগছে না আজকে হেজে গেজে কিছু রান্না করতে। তো মানে একজন আসবেন খেতে, যিনি বাজনা বাজাতে এসছেন, প্রত্যেকের বাড়িতেই এই ব্যবস্থাটা থাকে তো, আর আমরা বাইরের কেউ নেই, ওই জন্য ভাবলাম পদে পদে রান্না বাড়িয়ে লাভ নেই। আর খাসির ঝোলটা থাকলে অনেকে ডালটা পছন্দও করে না, তবুও আমি রাখি অল্প করে। আর ডালটা তো আমার মায়ের জন্য করতেই হতো, মা ঝোল খায় না, তো মা বলেছে মনে হয় একটু যেন ডাল করবি, কৌটোয় করে সিদ্ধ দিয়ে দিবি, ওটাই ফোড়ন দিবি, আমি খেয়ে নেবো, এমনকি ফোড়ন না দিলেও হবে। তো ভাবলাম ডাল যখন করতেই হবে তার সাথে একটু আলু ভাজা করব, আর ওই ডালটা একটু বেশি করে করব, যাতে করে একটু একটু করে সবার হয়। তো আমি রান্না দেখো টুকটাক করে অনেকটা আগিয়ে নিয়েছি। এখন মাংসের মধ্যে মশলা মাখাচ্ছি। আমার মা একটা মশলা এনেছে জানো, গরম মশলা, অনেক কিছু দেয়া আছে মায়ের মন মতো, এত সেন্ট না, মা বলেছে মনে হয় আর কিনবি না, আমি তোকে বানিয়ে দেবো, তুই এটা খাবি। রান্না খাওয়া কাজ এই নিয়েই তো আমাদের সংসার বলো। আনন্দ উৎসবের দিনেও এগুলো আমাদেরকে করতে হবে, তারই মাঝে আবার আনন্দও করতে হবে। বন্ধুরা আমার আজকে না খুব আফসোস হচ্ছে, কি হচ্ছে আমি বলছি তো, এনারা হচ্ছে পুজোর চাল পয়সা তোলেন, তোমরা জানো অনেকেই যায় অনেকের বাড়ি বাড়ি। তো আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে বাড়ির। তো ভাত তরকারি, ভাত ছিল পুরো, কিন্তু তরকারির পরিমাণ একটু অল্প ছিল। তো ওনারা আমার কাছে খেতে চাইলেন। দুপুরবেলায় যখন খেতে চেয়েছেন, মানুষকে তো ফেরাতে নেই, আর ফেরালে মনেও শান্তি পাওয়া যায় না। তো সেই কারণে ওনারা বললেন কি যে আমি বললাম যে দাদা একটু পরিমাণ কম আছে তরকারির, বললো কোনো অসুবিধা নেই। তো সুন্দরের কাছে তরকারি ছিল, ও দিয়েছে, আমিও দিয়েছি ডাল তরকারি। যাক, ঠাকুরের কৃপায় ওনাদের না পেট ভরে গেছে। সত্যি ঠাকুরেরও একটা মহিমা থাকে।
এই যে খাওয়া দাওয়ার পর সাজুগুজু হচ্ছে। আমি সারা দিন তোমাদের সাথে মানে এরকম ভাবে কথা বলতে পারিনি, তো তোমরা তো দেখেছো ওই ভিডিওতে মা এসছে। তো বিষয়টা হচ্ছে এখনই আমাকে বকছে, বলছে সারা তোর ছোটবেলা বকে বকে তোকে খুব কষ্টে নিয়ে গেছি।
হ্যাঁ, কোথাও যেত না বললে, যেতই না।
দেখেছো আমি কি টাইপের ছিলাম আমার মায়ের কাছ থেকেই তোমরা শোনো।
একদম আমার খুব মনে কষ্ট, মেয়েকে কোথাও যদি বলতাম শোনা চল, যাবে না।
গেলেও অনিচ্ছায়।
এখন হুটহাট বেরিয়ে যায়।
ও মা, এখন তো আমার ইচ্ছা না থাকলেও দরকারে কাজের জন্য যেতে হয়।
দরকারে দরকারে দরকারে, হ্যাঁ সেটাই বলছি।
এ কি শখের বেড়ানো? আমার তো কাজের বেড়ানো।
না না, আমি সেটাই ভাবছি, এখন চাপে পড়ে যায়।
দূরে কোথাও ঘুরতে যাব না, বাড়িতেই থাকবো। তো কাজ যতক্ষণ করি ততক্ষণ একরকম, কাজটার যখন একটুখানি ছুটি হয় তখন একটুখানি মানে একটু পরিপাটি হয়ে থাকি, পুজো আচার দিন তো।
আমি আমার বরকে আজকে নিজের হাতে সাজিয়ে দিচ্ছি, কমেন্টে জানাবা কেমন লাগছে আমার কর্তাকে। এখনো ঠাকুর দেখতে বেরোবে? ঠাকুর দেখতে বেরোবে কি? কাছে পিঠেই তো সব ঠাকুর। দারুণ লাগছে, দারুণ। আমার ইচ্ছা ছিল তুমি আজকে সাদা জামাটা পরবা, কিন্তু যাক কালকে পরবা সাদা জামাটা।
একদিন তো নয়, পুরো 4টে দিন, এক একদিন এক রকম ড্রেস পরাটা ভালো।
হ্যাঁ হ্যাঁ
আর এই বছরে 4 দিনই আমাকে এই ড্রেসে দেখতে পায় বন্ধুরা, আর কোথাও গেলে।
হ্যাঁ,
তাছাড়া আমার ওই সঙ্গী, আমি ছাড়ি না।
ওই যে দেখো জানালাটা কি অবস্থা হয়ে রয়েছে দেখেছো? এভাবে হট্টগোল থাকে না। আমার মা আজকে এই ব্যাগটা নিয়ে এসেছিল, মানে মায়ের শাড়ি রয়েছে, মা একটা শাড়ি পরে এসেছিল, একটা অর্ডিনারি শাড়ি পরে এসেছিল, তো একটু ভালো শাড়ি পরে গেছে, ওই জন্য বললো মানে আমি তো আবার তোদের এখানে যেদিন আড়ং মানে শনিবার দিন আসবো, তো আমি ব্যাগটা রেখে যাচ্ছি। আমি বললাম ঠিক আছে। মাকে থাকতে বলা হয়েছিল, মা থাকেনি, দিদারও তো শরীরটা খুব একটা ভালো না, ওই জন্য রাত্রে বাড়ি ছেড়ে কোথাও থাকে না, সারাটা দিন ছিল। তো যাই হোক এখন দেখি মানে কাজ কিছু নেই তেমন, এই একটুখানি ঘুরবো রাস্তার ধারে, যেমন বসি বাপিকে নিয়ে বসবো, সুন্দর থাকবে, সবাই লোকজন যাতায়াত করবে, দেখবো। আর আজকে মনে হচ্ছে আমি আর আমার কর্তার সাথে ঠাকুর দেখতে বেরোবো না, ওটা আগামী কাল বেরোবো।
আমাদের সোহিনী বলছে চলো না মামি, তুমি তো বাড়িতেই বসে রয়েছো, একটুখানি ঘুরে আসি। ও বেচারি কাউকে পাচ্ছে না যাওয়ার মতো, ওর মামার সাথে একবার স্কুটি করে একবার ঘুরে আসলো। তো আমি এখন ওকে নিয়ে এসেছি, এটা মানে আরেকটা জায়গা। বিকেলবেলায় মাকে অন্য একটা জায়গায় নিয়ে গিয়েছিলাম।
ঘুরবো না ঘুরবো না করেও একবার সোহিনীর সাথে একবার আমার জায়ের সাথে, তো কাছাকাছি জায়গাগুলো ঘুরতে ঘুরতে না পায়ে ব্যথা হয়ে গেছে। যতই কাছে হোক সে একটা জায়গায় যদি বারবার যাওয়া হয় তাহলে পায়ে ব্যথা হবে না বলো। আর অনেকদিন পর তেনাদের আগমন ঘটেছে, বেশ কিছুদিন দেখিনি, শ্যামা পোকার উৎপাত চলে গেছিল, এরকম পিঁপড়েরা আসা শুরু করেছে, জানি না কি রসগোল্লা মধু পাচ্ছে, বুঝতে পারছি না। তো দেখো অনেকটা রাত হয়ে গেছে, প্রায় 9টা বাজতে চললো, এখন আমি ভাত বসাইনি। কখন থেকে ভাবছি যে রান্না করবো রান্না করবো, সেটাই হচ্ছে না। তো এবার কটা ভাত বসাবো। আর এনার খবর কি?
ইনা তো বাড়িতে একাই ছিলাম, ও তো গিয়েছিল ঘুরলো ফিরলো সব করলো। আমি এখন একা একা ঘুরবো, যাবো আসবো, এরকমই কাজ করবো।
চলো আমাকে নিয়ে চলো,
তোমার তো পায়ে ব্যথা হয়ে গেছে আজকে, আজকে আর যেতে হবে না, কালকে যেও। ঠিক আছে, তুমি এখন রান্না করো।
তোমার কোলে চেপে ঘুরবো।
কোল বলতে আমার মোটর সাইকেল আছে তো, চলো ঘুরিয়ে নিয়ে আসছি, কোনো ব্যাপার নেই, নো চাপ
আরে আমি এখন রান্না করবো না, মজা করছি।
রান্না। আচ্ছা কি আনবো?
চারটে ডিম নিয়ে আসো গা, যাও।
আর কিছু নাই তো?
ডিম সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে আর শুকনো লঙ্কা এনো একটু ভাজা করবো।
আচ্ছা ব্যাস হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ভাতটা বসিয়ে দিচ্ছি।
ঠিক আছে, আমি তাহলে নিয়ে আসি, নিয়ে এসে দেখি বসে দিয়েছি।
হ্যাঁ হাঁড়ি বসিয়ে দিয়েছি, চাল নিয়ে যাবো। হ্যাঁ
ম্যাগরাজি ডিম পাওয়া গেলে তো না নিয়ে আসতাম, কিন্তু ওটা তো পাওয়া যায় না, পোলট্রি নিয়ে আসি।
না না পোলট্রি নিয়ে আসো, এখন পাওয়া যাবে না।